আসসালামু আলাইকুম Beautiful People, আমি ইমরান আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি স্মার্টফোনের ভিডিও নিয়ে। And welcome my all subscriber and viewers. আমার ভিডিওগুলোতে আমি প্রতিবার চেষ্টা করি নতুন সব স্মার্টফোন নিয়ে হাজির হওয়ার জন্য। ঠিক একইভাবে এবার হাজির হয়েছি Oppo A5x মডেলটি নিয়ে, যেটাকে আপনি বলতে পারেন A3x এর বড় ভাই। চলুন তাহলে এক ঝলকে দেখে নেই oppo A3x থেকে A5x এ কী কী নতুন কিছু দেওয়া হয়েছে। সর্বপ্রথম আমরা ফোনটিতে পেয়ে যাচ্ছি 6000 এমবি একটি ম্যাসিভ ব্যাটারি উইথ 45 ওয়াটের সুপার ভুক চার্জার। এছাড়া ফোনটিতে অ্যাড করা হয়েছে IP65 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। এছাড়া কিন্তু ফোনটির ডিজাইনের সামান্য কিছু চেঞ্জের পাশাপাশি কিন্তু দুইটা চমৎকার কালারও চলে আসে ফোনটিতে। ফোনটির যদি ডিজাইন দিয়ে শুরু করি, ফোনের ডিজাইনে কিন্তু তেমন কোনো পরিবর্তন পাইনি আমরা, বাট ফোনের কালার কিন্তু একটু চেঞ্জ পেয়েছি আমরা এখানে। একটি হচ্ছে লেজার হোয়াইট আর একটি হচ্ছে মিডনাইট ব্লু। তাছাড়া ফোনের ডিজাইনের কথা যদি বলি, এখানে ফোনের ব্যাক প্যানেলটা দেওয়া হয়েছে ফাইবার ম্যাটেরিয়ালস, পাশাপাশি সাইড ফ্রেমটা কিন্তু ফাইবার ম্যাটেরিয়ালস করা হয়েছে। তারপরও কিন্তু ফোন অনেকটা শক্তপোক্ত ছিল আর অনেক কমফোর্টেবল ছিল, হ্যান্ড ফিলটা যথেষ্ট ভালো ছিল ফোনটার। এছাড়া ফোনটির প্রয়োজনীয় পোর্টস এবং বাটন সবই ঠিকঠাক ছিল এবং ফিঙ্গারপ্রিন্টটাও জায়গা মতো ছিল, অর্থাৎ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ফোনটির সাইড প্যানেলে। ফোনটির ডিজাইন নিয়ে তেমন কোনো পরিবর্তন পাইনি আমরা, সো ডিজাইন নিয়ে আর কোনো কথা না বললেই চলে। ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 6.67 inch HD+ IPS panel, যার স্ক্রিন টু বডি রেশিও ছিল 89.9%। ডিসপ্লে রেজলিউশন ছিল 720 x 1604। পাশাপাশি থাকছে 90 Hz এবং 16.7 মিলিয়ন কালার সাপোর্ট। PPI ছিল 264। ফোনটি নর্মাল ব্রাইটনেস ছিল 850 এবং এটা সর্বোচ্চ 1000 নিটস পর্যন্ত সাপোর্ট করবে। সো ডিরেক্ট সানলাইটে গেলে ডিসপ্লে দেখতে একটু কষ্ট হলেও আপনি একটু ছায়াযুক্ত স্থানে গেলে ডিসপ্লেটা সুন্দরভাবে ভিজিবল হবে, তেমন কোনো সমস্যা হবে না আশা করি। এছাড়া ফোনটি ইনডোর কন্ডিশনে কিন্তু ডিসপ্লে যথেষ্ট বেটার এবং ব্রাইট ছিল অনেক বেশি। এরপরও ফোনটির সিপিইউর ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন করা হয়নি। ফোনটির সিপিইউ হিসেবে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগনের 6s 4G Gen 1 processor, যেটা কিনা তাদের প্রিভিয়াস তিনটি মডেল ইউজ করা হয়েছে, যেটা ছিল A3x, A3 এবং A5 Pro। আশা করেছিলাম কোম্পানি এবার সিপিইউর ক্ষেত্রে একটু চেঞ্জ করবে, বাট তেমন কোনো পরিবর্তন দেখা মিলেনি এখনও। এই প্রসেসরটি স্ন্যাপড্রাগনের 662 এই প্রসেসরের সাথে সামঞ্জস্যপূর্ণ। 662 এই প্রসেসরের কাস্টমাইজ ভেরিয়েন্ট বলতে পারেন 6s 4G Gen 1, almost same performance দিচ্ছে দুটো প্রসেসরই। যদি একটু বেটার প্রসেসর দিত সেক্ষেত্রে ইউজাররা একটু কমফোর্টেবলি ফোনটি ইউজ করতে পারতো, বাট নর্মাল যারা ইউজার আছেন তারা এই ফোনের প্রসেসর নিয়ে তেমন কোনো প্যারা বোধ করবেন না। ফোনটির পেছনে দেওয়া হয়েছে 32 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা, এর নিচে দেওয়া হয়েছে একটি সেন্সর। দেখতে ক্যামেরা মনে হলেও এটা একটি সেন্সর, IR sensor. ক্যামেরার পারফরমেন্স অনেকটাই বেটার ছিল সেটা বলবো না। এই প্রাইস সেগমেন্টে ম্যাক্সিমাম ব্র্যান্ড কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে, এদিক থেকে কিন্তু oppo কিছুটা পিছিয়ে থাকবে 32 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়ার কারণে। ক্যামেরার ডিটেল অনেকটা ঘাটতি পেয়েছি যখন ছবি তোলা হয়েছিল, ছবি তোলার পর ছবিতে নয়েজও দেখা মিলেছে। ডাইনামিক রেঞ্জে অনেকটা স্ট্রাগল করছিল ক্যামেরা। সূর্য বিপরীতে ছবি তুললে ছবিটা দেখতে একটু ঝাপসা ঝাপসা মনে হচ্ছিল, কিন্তু লাইট কন্ডিশনে গেলে ছবি কোয়ালিটিগুলো বেস্ট ভালো লাগে, বাট একটু অন্ধকার কিংবা ডার্ক কন্ডিশনে চলে আসলে ছবি কিন্তু নয়েজ এবং ডিটেলে ঘাটতি দেখা মেলে। তাছাড়া ফোনটি রিয়ার ক্যামেরা দেওয়া হয়েছে পোর্ট্রেট। এই পোর্ট্রেট ক্যামেরা চেক করে দেখলাম পোর্ট্রেটও মোটামুটি এজ ডিটেকশন ভালো ছিল, একটু ভালো লাইটের ক্ষেত্রে। ফোনটির আমরা সেলফি ক্যামেরা চেক করে দেখেছিলাম, সেলফি ক্যামেরা অনেকটা ভালো করেছে সেটা বলবো না, মোটামুটি করেছে। যারা সেলফি লাভার তারা এই রেঞ্জে ক্যামেরায় সেলফি অতটা পছন্দ করবেন না, বাট টুকিটাকি কাজে সেলফি ক্যামেরাটি ইউজ করে চালিয়ে নিতে পারবেন আপনি। এবার যদি ফোনটি ব্যাটারি নিয়ে কথা বলি, কোম্পানি কিন্তু এবার ভালো একটা ইমপ্রুভমেন্ট দিয়েছে। আগে ছিল A3x ফোনটিতে 5100 অ্যাম্পের ব্যাটারি, বাট এবার কিন্তু 6000 অ্যাম্পের একটি ব্যাটারি দেওয়া হয়েছে ফোনটিতে। তার জন্য আপনি ফোনে একটি ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, লং টার্ম ইউজ করা পসিবল হবে আপনার। তাছাড়া এর পাশাপাশি কিন্তু আপনার দেওয়া হয়েছে 45 ওয়াটের একটা সুপার vooc charger, যেটা কিনা খুবই অল্প সময় আপনার ফোনটাকে 0 থেকে 100% চার্জ করতে সক্ষম। সো আগের প্যারাটা থাকলো না, আগে যেমন ব্যাটারি অ্যাম্পিয়ারটা একটু কম ছিল, একটু লং টাইম ইউজ করতে গেলে চার্জের ঘাটতিটা ফিল করতেন, সেখানে ঘাটতিটা আশা করি ফিল করবে না, কিছুটা চার্জ ব্যাকআপ বেশি পাবেন সেটা ধরিয়ে নেওয়া যায়। ফোনটিতে রান করছে অ্যান্ড্রয়েড ভার্সন 15, পাশাপাশি কালার ওএস ভার্সন 15। এছাড়া ফোনটির কালার ওএসের অনেকটা লাইট করা হয়েছে এবং অনেক অপটিমাইজ করা হয়েছে, যার জন্য ফোনটি ইউজ করার ক্ষেত্রে অনেকটা স্মুথনেস পেয়েছে। 464 ভেরিয়েন্টটা মিস করে দেখেছি, বাট তেমন কোনো স্লো কিংবা ল্যাগের দেখা পাইনি, যথেষ্ট সুন্দরভাবে পারফরমেন্স করছিল ফোনটি 464 ভেরিয়েন্টটি। তাছাড়া আপনি ফোনটি কিন্তু দুটো ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 464 এবং 4/128। 464 প্রাইস করা হয়েছে 13,990 টাকা এবং 4/128 প্রাইস করা হয়েছে 16,990 টাকা। ফোনটিতে এবার ইউজ করা হয়েছে IP65 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। প্রিভিয়াস A3x ফোনটিতে ইউজ করা ছিল IP54, সেই তুলনায় কিন্তু এবার আপডেট করা হয়েছে। সো ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট একটু ইমপ্রুভ করা হয়েছে। এছাড়া কিন্তু 5 স্টার ড্রপ সার্টিফিকেশন এবং মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট দেওয়া হয়েছে ফোনটিতে। সো ফোনটা হাতে পড়তে গেলে ভাঙার চান্স খুবই কম। পাশাপাশি ইউটিউবে কিন্তু অলরেডি দেখলাম অনেকে অনেক শক্তপোক্ত জিনিসগুলো ডিসপ্লে দিয়ে ভাঙার চেষ্টা করছে, ডিসপ্লে ভাঙছে না এবং তিনতলা চারতলাতে ফোনটা ফেলে দিচ্ছে কভার লাগিয়ে, ফোনে ডিসপ্লে ফাটছে না। সো ফোনটা অনেক শক্তপোক্ত করা হয়েছে, সেটা কিন্তু এখানে প্রমাণস্বরূপ ভিডিও ফুটেজ ইউটিউবে পেয়ে যাবেন আপনারা। এই ফোনটার সবথেকে স্ট্রং পয়েন্ট ছিল ফোনটির ব্যাটারি। এই ফোনটি ব্যাটারি দিয়ে অলমোস্ট 3 দিনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন এবং কি ব্যাটারি যেহেতু বড়, চার্জ হতে সময় লাগবে এমন টেনশনের কোনো কারণ নেই। ফোনটিতে দেওয়া হচ্ছে সুপার vooc charger, অর্থাৎ 45 ওয়াটের একটা সুপার vooc charger পাচ্ছেন, যেটা খুব অল্প সময় ফোনটাকে চার্জও করে ফেলবে এবং চার্জ ব্যাকআপটা ভালো দেবে আপনাকে। আর ফোনের সাথে দুর্বল পয়েন্ট ছিল ফোনটি 32 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা। এই ক্যামেরার কোয়ালিটি আমার কাছে এই প্রাইস সেগমেন্টে অনেকটা ঘাটতি লেগেছে, আর একটু বেটার ক্যামেরা দেওয়া দরকার ছিল কোম্পানি এই প্রাইস সেগমেন্টে। আর দ্বিতীয় যে ঘাটতি লেগেছে ফোনটির পারফরমেন্স। ফোনের পারফরমেন্স কিন্তু এই প্রাইস বিবেচনায় একটি বেটার প্রসেসর দাবি করতে পারি আমরা, কারণ এই রেঞ্জে যদি আমি হেলি G92 সিপিইউটা দেওয়া হতো তাহলে পারফেক্ট একটা কম্বিনেশন হতো আর ফোনের পারফরমেন্সটা একটু ইমপ্রুভ হতো এই ক্ষেত্রে। এছাড়া ফোনটিতে আমি ফ্রি ফায়ার গেমটি প্লে করে দেখেছিলাম, লো সেটিংসে কিন্তু ফোনটা কিছুটা বাফার করতেছিল, একবারে স্মুথ খেলা যাচ্ছিলো এমনটা না, মোটামুটি চলছিল। যারা গেম খেলেন তারা লো সেটিংয়ে সুন্দরভাবে গেমটা চালিয়ে নিতে পারবেন, বা একটু হাই সেটিংয়ে খেলতে গেলে ফোনটা কিন্তু ঝামেলা করবে। সো লো সেটিংয়ে সুন্দরভাবে গেমটা চালিয়ে নিতে পারবেন আপনি। পুরো ভিডিও থেকে যদি অল্প করে সামারাইজ করে যদি ছোটো করে ফোনটা সম্পর্কে বলি আমি, এই প্রাইস সেগমেন্টে কিন্তু কোম্পানি আরেকটু বেটার কনফিগারেশন দিতে পারতো, বাট এই রেঞ্জ যদি অন্য কোনো ব্র্যান্ডের দিকে আপনি সুইচ করতে চান সেক্ষেত্রে আপনি টেকনো স্পার্ক 30C এবং স্পার্ক 30 ফোনটা দেখতে পারেন, পাশাপাশি রেডমি 13 ফোনটা দেখতে পারেন, যেটা প্রসেসরটা এবং ফোনের কনফিগারেশন তার চেয়ে স্লাইটলি বেটার ছিল। সো এগুলো ফোনও যাচাই করতে পারেন। পাশাপাশি যদি আপনার এমন নিড থাকে যে একটু বেটার ব্যাটারি ব্যাকআপ, একটু ফাস্ট চার্জিং, পাশাপাশি অনেক শক্তপোক্ত ডিসপ্লে, সেক্ষেত্রে কিন্তু আপনি oppo A5x ফোনটা আপনি পছন্দ তালিকায় রাখতে পারেন। এই ছিল মূলত আমার oppo ব্র্যান্ডের নতুন লঞ্চ করা A5x এর ফুল ভিডিও। প্রতিবারই আমি চেষ্টা করি আমার পুরো ভিডিওতে একটি ফোনের সম্পূর্ণ বিষয় আলোচনা সাপেক্ষে ফোনটির কোয়ালিটি সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা দেওয়া। সবার কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি সেটা অবশ্যই ভিডিও কমেন্টে জানিয়ে দেবেন। যদি কোশ্চেন থাকে সেটাও দিয়ে দেবেন, আমি প্রত্যেকটা কোশ্চেনে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও শেষ করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে করে এরকম চমৎকার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে আসে। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি Imran from world of tech lovers.
World of Tech Lovers.